আমার অনেক দিনের ইচ্ছে ছিল Royal Enfield বাইক কিনবো।
তারপরে হচ্ছে আমাদের যারা Bangladesh থেকে আমরা ইন্টারন্যাশনাল রাইড দিই, তারা দেখা যায় যে ভারতে যে রয়্যাল এনফিল্ডের বাইকগুলো আমরা ভাড়া নিয়ে থাকি, এবং এটা আসলে আনন্দের বিষয় যে আমরা Bangladesh এ এই বাইকগুলোর ফিল এখন নিতে পারবো।
Bangladesh এর নাগরিক বৃন্দ, আপনারা ভারতীয় পণ্য বয়কট।
আমাদের ইন্ডিয়ার প্রোডাক্ট গেছে Bangladesh এ, যেটা রয়্যাল ইঞ্জিন সেই গাড়িটা জানিয়েছে, সেই গাড়িটা এখন অনেক লোকে Bangladesh এ লিবার জন্য পুরো ইচ্ছুক হয়ে যাচ্ছে। কইছে এই গাড়িটা কইছে আমাদের ফেভারিট গাড়ি, কইছে আমরা মাল পোটাবো না তাও একটা গাড়ি কিনবো, এই গাড়িটা একটা চাপাই কইছে একটা আলাদা মজা আছে। আর কিছু লোকে বলছে সেই গাড়িটা নিয়ে বয়কট করবো, এই করবো আই করবো, মানে নানা অমুক ফাল্লা তুস্কা বকছে। তো তারাকে সেই লেভেলের আজ গাড়ি মারিয়ে দেবো। এই ভিডিওটাই তো বেশি আর বকছি নাই, পচা তুই একটা ছোট্ট করে এন্ড্রো লাগা আর ভিডিওটা স্টার্টিং মার।
তো দূরে আছি সোনা পাবো নাই কি দেখা, জীবন নদীর মাঝে আমি নৌকা চালাই একা।
বন্ধুরা আশা করি তোমরা সব ভালো আছো, ভালো না থাকলে ভাই সেই লেভেলের ভালো থাকার চেষ্টা করো। ভিডিওটা যদি কেউ নতুন দেখছো তো কানে আজ হেডফোন লাগাই ভিডিওটা দেখবে। ইন্ডিয়া ভার্সেস Bangladesh সেই লেভেলের চলবে কাজ, পুরো একদম Bangladesh কে ঝাড়ে নিব। Bangladesh এ বয়কট হেইকট হাইকোর্ট নানা অমুক ফাল্লা তুস্কা বকছে। আর আমাদের যে একটা নতুন রয়্যাল ইঞ্জিন গাড়ি Bangladesh এ যাইছে, সেটা মানুষ কি ওই গাড়িটা নিয়েও কি কি বকছে, আর যে কোনো খেলা তেলা অমুক ফাল্লা তুস্কা নানা রকমেরা বকতে থাকে। তো আজ হেডফোনটা ঢুকাও আর ভিডিওটা শেষ অবধি দেখবে, সেই লেভেলের মজা পাবে।
এনফিল্ড মানে হাজারো তরুণের গার্লফ্রেন্ড যা না ক্রাশ, তার থেকে বাইক ক্রাশ বেশি আমাদের বিষয়টা যেটা আমরা বলি।
গার্লফ্রেন্ড না পোটায়ও করছে, আমরা এই গাড়িটা যদি চাপি তো একটা আমরা সেই লেভেলের ফিলিং জাগবে। আর কিছু এর Bangladesh এর হাগাচোদা পাবলিক আছে আর কিছু এর বোকাচোদা পাবলিক আছে, ওদের মুহে এর আমরা পাড়াটা ঠেঙায় এমন তুতু করে মুততে নিব না, Bangladesh এর এর মুহে মুতি Bangladesh এর ওই রকম পাবলিক গিলানের। আর কিছু গিলানের যারা Bangladesh কে সাপোর্ট করছে তারাকে মন থেকে ভাই অনেক অনেক thank you জানাবো। আর যারা এর উল্টাপাল্টা বকে না এই করবো আই করবো বয়কট করবো, তারা এর একটাই কথা বলবো, তারা আমাদের ইন্ডিয়া দেখে নিয়ে ওরা জ্বলে তো তোরা জ্বলবেই, তোদের অন্য কোনো কিছু লাইফে করতে পারবে না, তোদের জ্বলতে দিন যাবে। আর তোদের দেখে কোন ফাটবে তোদের ওই ফাটতেই হবে, তোদের কবু জড়িবে না কোনো জিনিসটা। আর যারা এর এই বয়কট করবো করছো না, তারাকে সেই লেভেলের পেছনে 8-10টা আছুলা বাঁশ যখন ঢোকাই দিব না ইন্ডিয়ার লোকে, তখন তোরা বুঝতে পারবে তোরাকে ইন্ডিয়া কি বলবো। আর ইন্ডিয়াটা এমন আছিস না তোরা, আমাদের পাশের দেশ Bangladesh টা তোরাকে এমন চারদিকে ঘেরে করে যখন পেছনে বাঁশ ভরে নিব না, তখন তোরা আছুলা বুঝে যাবে। আর তোরা এমনিই তো আমরা যদি ইন্ডিয়ার জিনিস কবো তোরা Bangladesh এ কোনো না পাঠাই না, তো তোরা না খাইয়ে মরবি, আর তোরা না খাইয়ে বিনা খাইয়ে থাকবি আর মরবি। আর তোরা মুহে এর গুটকা খাইয়ে এরকম পেঁচ পেঁচ এড়ে তোদের মুখটা থুকতে বললাম ওরা কয়ে দিছি।
ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে, আনন্দের ঝর্ণা বয়ে যাচ্ছে।
ये तो लेटेस्ट न्यूज है।
অবভিয়াসলি খুব ভালো লাগছে, কারণ ক্রাউড দেখলে বোঝা যাচ্ছে যে রয়্যাল এনফিল্ডের যে ক্রেজ Bangladesh এ, আর আমার এক্সপেকটেশন যেটা ছিল ওর থেকে আরও বেশি হয়েছে।
পণ্য কিনবেন না, ভারতীয় পণ্য কিনতে দেবেন না।
কিছু গিলানে বলছে ভারতের প্রোডাক্ট একদম সেই লেভেলের বন্ধ করবো, কোনো প্রোডাক্ট চলতে দিব না। তো ঠিক আছে বন্ধ করে দে, আমাদের কোনো যাই আসে নাই, আর আমাদের কোনো সুরাবেক নাই। তোদের ইন্ডিয়ার জিনিস না খালে তোরা এর ভখে মরবে, আমাদের আরও ভালো হবে। আমরা তোদের কোনো জিনিসের আশা করি না, আর আমাদের তোদের এর Bangladesh এর কোনো জিনিস আমাদের ইন্ডিয়ায় আসে নাই, সে আমাদের কোনোটা ফাটিবে। তোরা বয়কট কর আর যা কর, আমাদের দেখার নাই। আর বয়কট করলে তোরা বকি মারাই মরবে। এর যখন শেখ হাসিনার সঙ্গে একদম সেই লেভেলের যুদ্ধ চলতেছিল, তখন সেই মাঝে আমাদের পেঁয়াজ টিয়াজ যাওয়া একটু আমাদের সরকার বন্ধ করে দিল। তখন তোমরা সেই লেভেলের না খায় খায় বকি মানে মরতেছিলে, তখন আমাদের ইন্ডিয়াকে মাফি মাগতেছিলে, তোমরা এটা পাঠাও ওইটা পাঠাও, আমরা না খাই মরছি। তখন ইন্ডিয়ায় সাপোর্ট করলে তখন তোদের ভালো মজা লাগলো। আর এখন কইছিস তোরা এটা বয়কট করবো, তোরা বয়কট কর, সেই লেভেলের পেছনে বাঁশ ভরে দেবো আমরা।
করেছিলাম কবে আসবে কবে আসবে। আমি তো আগে এসে লাইনে দাঁড়িয়েছিলাম, আধা ঘন্টা লাইনে দাঁড়ানোর পরে ঢুকতে পারছি। কালকেই বুকিং করব।
দেখো ভাই, এই মেয়েটি খুব সুন্দরভাবে কইছে যে Royal Enfield গাড়িটা ইন্ডিয়া থেকে আমাদের Bangladesh এ আসেছে, সে গাড়িটা কইছে আমি কালকেই বুকিং করবো। এই গাড়িটা দেখে কইছে আমার খুব মজা লাগছে, গাড়িটা লিবার শখ লাগছে। মানে কিছু লোকে Bangladesh কে এরা কখন কি মুডে থাকে না, Bangladesh এর এরা সেই গু খাওয়া বটে। এরা যখন মানে গুটা সময়ে পালে গুটাকেও চাটবে, আর আগা পালে আগাও চাটবে। মানে এরা সময়ে এমন এমন জিনিস এরা করে না Bangladesh গিলান, এদের কোনো কিছু নাই। Bangladesh একটা নির্জল মানে নির্লজ্জা চোদা এদের দেশ বটে। এদের মানে হাঁকতেও লেট নেই আর মুততেও লেট নেই, আর এদের মানে পাল্টিতেও লেট নেই আর সজা হতেও লেট নেই। মানে এদের মূলে কখন কি ভাষা বাইরে আমরা কেউ জানি না ভাই। সেই জন্য কইছি ইন্ডিয়ার জিনিস একটাই কথা করবো, ইন্ডিয়াকে তোরা এরা যে কোনোটাই কইছি না ইন্ডিয়ার জিনিস আমরা লিবো না, বয়কট করবো। তো বয়কট করতে পারিস তোদের এরা, আমরা ইন্ডিয়ার জিনিস না গেলে কোনো সুরাবে না। আর তোরা কি করছিস Bangladesh এ এরা কইছে আমরা ইন্ডিয়া, তো আমাদের তোদের Bangladesh এর আমাদের ইন্ডিয়া কবু কোনো জিনিসটা আসে নাই। Bangladesh আমরা ইন্ডিয়ালাই তোরাকে পাঠাই, তোরা সেইটা সব কিছু খাইস আর সব কিছু চালাস। আর এখন আমাদের রয়্যাল ইঞ্জিন গাড়িটা লিবার জন্য পাবলিক একদম সেই লেভেলের Bangladesh এর খেপান যাইছে, কইছে এত সুন্দর একটা গাড়ি, কইছে মাল না পোটাই গাড়ি লিবো তো ঠিক আছে, গাড়ি এলেও আরও শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো বন্ধু বান্ধবদের কাছে সেই লেভেলে শেয়ার করে দিও, একদম ঝাড়ে কোন শেয়ার করবে, দমদারভাবে এমনভাবে শেয়ার করবে সেই লেভেলে ভিডিওটা শেয়ার করে দিবে। আর ভিডিওটা যদি কেউ নতুন দেখছো তো ফিচকাটা ধরে একদম চ্যানেলটা সেই লেভেল সাবস্ক্রাইব দিবে করে, চ্যানেল একদম সেই লেভেলে সাবস্ক্রাইব করবে, যেমন চ্যানেল লাইক শেয়ার সাবস্ক্রাইব এমন করবে না যেমন চ্যানেল সব কিছু উড়ে যায়। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।